আজকে আমি বড় গঙ্গা দেখতে দেখতে এলাম পুরো ভর্তি এরপর আকাশের মুখটা গম্ভীর মেঘলা মেঘলা তার মধ্যে কালকে হাই হাইটাইড আসবে মহালয়া আবার কালকে সূর্যগ্রহণ আছে নটা তেরোতে শুরু হবে রাত্রি আর রাত্রি তিনটে সতেরোই শেষ হবে তার একটা প্রভাব পড়ে যদিও আমাদের এখানে দিন নয় আমাদের এখানে রাত কিন্তু অনেক জায়গায় দিন হয় এই সময় আপনারা জানেন সুতরাং এটা সারা পৃথিবী জুড়ে হয় বলে রাতেই সূর্য গ্রহণের প্রভাবটা এদিকেও পড়বে আজ থেকেই তার মেঘলা মেঘলা আবহাওয়া তার জন্য শুরু হয়ে গেছে আর দেবীর এবার ঘোলায় গমন আর বেশি কি বৃত্তান্ত আমি বলতে চাই না আমি বিজ্ঞ নই আমি অজ্ঞ এর মধ্যেই মনে রাখতে হবে আমরা এক বছর অপেক্ষা করে থাকি মা কখন আসবে আর মা সমানের সাথে আমি গণপতি আসে গণপতির পুজো দিয়ে কিন্তু শুরু হয় অন্যান্য পুজোগুলো গণপতি বাপ্পা মৌরিয়া হয়ে গেছে আবার মা দুর্গা যখন আসে সাথে সত্যি গণেশ লক্ষ্মী সরস্বতী আসে নবরাত্রি আসে কালী পুজো আসে তারপর দেওয়ালি আসে ছট পুজো আসে জগদাত্রী পুজো আছে মাইনরিটিদের প্রোগ্রামগুলো হয়ে গেছে খ্রিস্টানদের প্রোগ্রাম আবার ফেস্টিভ্যাল হবে ডিসেম্বর মাসে আমরা যতই আধুনিক হই মনে রাখবেন পুজোর দিনক্ষণ কিন্তু আমরা তৈরি করি না পাটি গেটে যারা তৈরি করে তারা কিন্তু ওই চন্দ্র সূর্য গ্রহ তারা এসব মেনেই করে ঈদের সময় দেখবেন সরু একটা চাঁদ ওঠে জাস্ট একটা সুতোর মতো ওই চাঁদ দেখে ঈদের দিন ঘোষণা হয় আমাদের এখানেও দেখবেন মহালয়া আমস্যা কেটে যায় পিতৃপক্ষ চলে আসে দেবী পক্ষ কালী পুজো হয় আমার অমাবস্যায় লক্ষ্মী পুজো হয় আমার পূর্ণিমায় সব কিছুর মধ্যেই প্রকৃতি জড়িয়ে থাকে আকাশ জড়িয়ে থাকে আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ জল সবকিছু নিয়েই আমাদের সবকিছু সবাই ভালো থাকুন সুন্দর থাকুন আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে দেন অতপক্ষ মমতা ব্যানার্জি নয় এইটুকু অন্তত ভোজেন ধর্ম কর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে কারণ আমার বাবা সবাই পণ্ডিত মশাই রোজ রোজচন্ডীভাট করতেন এটা ছোটবেলা থেকে দেখে আমি অভ্যস্ত আর গানের প্রতি আমার নেশা আছে তার কারণ আমাদের বাড়িতে একটা হিজ মাস্টার ভয়েস ছিল বড় রেকর্ড প্লেয়ার এমন কোনো গান নেই রেকর্ড নেই যা বাবা কিনতেন না আর সেগুলো বাবাও শুনতো সাথে আমিও শুনতাম তাই আমার পিছনে হলো হাজার অধুর গান মুখস্ত নচি বলছে আমি তার সাক্ষী একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে আধুনিক থেকে শুরু করে শিল্প চলচ্চিত্র থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত এ তো আছি এটা আমাদের হৃদয়ে হৃদয় আছে দোলাও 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 আমার হৃদয় ওসব হৃদয় সৌগত মনে পড়ে দিচ্ছি তুমি ছোটবেলায় গান শিখেছিলে হ্যাঁ আমি শিখেছিলাম দু বছর বেশি না তারপরে বাবা আমার বিক্রি করে দিলেন কিন্তু যা শিখেছিলাম তাতে আমি সারা গাওয়া পা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো তার কারণ হচ্ছে ইল্দ আমি জিজ্ঞেস করেছি হ্যাঁ ইন্দ্রনীল বাজাও বলে আমি তো বাজাই না আমি গাই এখন তো কত শিল্পী আছে তাদের কত রকম বাদ্যযন্ত্র বেরিয়েছে কত সিস্টেম বেরিয়েছে গলা খারাপ হলে গলাটাও ঠিক করবে কিন্তু আমাদের শিখতে হয়েছিল সেই জন্য গানের প্রতি একটা যোগ বরাবরই আছে নাইবা কলাম শিল্পী একটু একটু ছোঁয়া তো লাগতে পারে মানে একটু ছোঁয়া লাগে আমার প্রায় একশোর উপর গান অলরেডি রিলিজ হয়ে গেছে বাংলার প্রোগ্রামে দশজন শিল্পী গিয়েছেন তার মধ্যে নচি খুব ভালো গিয়েছেন অবশ্যই শুনবেন রাঘবও গিয়েছেন অতিথি মুন্সিও গিয়েছেন শিরাদাও গিয়েছেন দলিলও গিয়েছেন দীবজ্যোতিও গিয়েছেন দুজন নতুন শিল্পীও গিয়েছেন সুতরাং কালকে একটা কালকে পোলাধা আর এখন গাই ঘোড়া এই কারণে তাহলে আমাকে দেবীকে জাগাতে হবে জাগা দুর্গা আমি আজকে তো বলতে পারবো ওটা আমি কালকে বলবো তাই এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি মার্জনা চেয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন শ্রীভূমি পুজো নিজের নামেই নিজে অলকিত নিজের নামেই নিজস্বিত নিজের নামেই পল্লবিত নিজ নামেই সুরভিত নিজ নামেই সুশোভিত নিজ মতেই নিজস্বতায় কাঙ্ক্ষিত নিজস্বতায় সুশোভিত বিকশিত সঞ্জীবিত কিছু আর বাকি রাখলাম না অনেকগুলো হুয়া দিয়ে দিয়েছি মোটামুটি সুতরাং আপনাদের মাধ্যমে জেলার পুজোগুলো কিন্তু আজকাল দারুণ করে আমি পুরো বসে বসে টিভি দেখি ব্লকে পুজোগুলোও খুব ভালো করে ভীষণ ভালো করে তাদেরগুলো আমি দেখি লক্ষ্য রাখি অনেক সময় তারা কলকাল কলকাতাতে কম্পিটিশন করে এবং আমরাও পুজোতে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার ক্লাবকে অনুদান দিয়েছি এটা আমি অনুদান মনে করি না এটা উৎসাহ দাম অনেকে বলে এতে আর কি হবে আমরা তোমার তো কিছু হবে না তোমার তো পঞ্চাশ লাখ বাজে কিন্তু অনেক ক্লাব আছে যাদের কাছে পঁচাশি হাজার টাকার দাম অনেক বেশি আর বিদ্যা যখন বিদ্যুতে আসে আরো পঁচাত্তর হাজার টাকা সেটা কমে পনেরো হাজার হয়ে যায় কারণ পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎ ফ্রি দেওয়া হয় ফায়ার ব্রিগেডও টাকা নেয় না অ্যাডভার্টাইজমেন্টেও টাকা লাগে না টিএমসি কেও টাকা নিতে হয় না কর্পোরেশনকেও টাকা নিতে হয় সুতরাং এগুলো অনেকটা সেভ করে বলেই বাংলার পুজো আজকে সমাদৃত আজকে উৎকর্ষিত আজকে সারা পৃথিবীর বহু মানুষ বাংলার পুজো দেখতে আসে তাদের বরণ করে নেবেন যেমন আমরা বলি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় সবারই করি আহ্বান এসো উৎসুক চিত্ত এসো আনন্দিত প্রাণ সুন্দরেরই পাদপীঠ তলে যেখানে কল্যাণ ও জ্বালে স্বেতা সবাই ভালো থাকুন সবাই সুন্দর থাকুন লাবণ্যে ভরা আপনাদের এই পুজো আরো জীবনে অনেক মানবিক লাবণ্য বয়ে নিয়ে আসুন আগে মানুষের মতো মানুষ হোক তারপরে পূর্ণ হচ্ছে মানবিকতাকে প্রণাম জানিয়ে মানব দেবীকে প্রণাম জানিয়ে বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধার্গ নিবেদন করে ভালোবাসা জানি সবাইকে আমার অভিনন্দন কৃতজ্ঞতা ধন্যবাদ এবং শুভনন্দন জানিয়ে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য আজকের মতো আপাতত শেষ করছি অনেক অনেক ধন্যবাদ নমস্কার জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় ভালো থাকবেন Jadi jangan lupa.